এখানে প্রবলেম সি 26 নম্বর যে অঙ্কটা আছে আমরা এখন এটা সমাধান করব। তাহলে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ের চ্যাপ্টার হচ্ছে পার্টনারশিপ। পার্টনারশিপের দুইটা অংশ আছে আমরা জানি, একটা হচ্ছে Admission আর একটা রিটায়ারমেন্ট। এটা Admission এর এখানে একটা অঙ্ক, BBS পাস 2013 সালে। এটা অনার্স এবং ডিগ্রি উভয়ের জন্যই important. A and B are partners sharing profit and loss in the ratio of 2:1। এটুকুর অর্থ হচ্ছে এ এবং বি একটি ব্যবসায়ের অংশীদার, তারা কি করবে, তাদের ব্যবসায়ের লাভ ক্ষতি যা কিছু আছে সব কিছু তারা 2:1 ভাগ করে নেবে, মানে একজনের দুই অংশ আর একজনের হচ্ছে এক অংশ। যখন অংশীদারি ব্যবসা শুরু হয় এইভাবে একটা চুক্তি থাকা লাগে যে কে কত অংশ লাভ মুনাফা ক্ষতি মূলধন যা কিছু আছে কোন অনুপাতে তারা সেগুলো নিয়ে যাবে। Their balance sheet as 31 December 2019, 2019 সালের 31 ডিসেম্বর তারিখে একটা Balance sheet এখানে দেওয়া ছিল, মানে তারা যে দুইজন ছিল তাদের ব্যবসায় সম্পদ এবং দায় বা কী কী আছে সেগুলো এখানে একটা হিসাবভুক্ত করা আছে। এখন এখানে লিখছে দেখো ক্যাপিটাল এ এন্ড বি 40,000 20,000। যখন তারা দুইজন ছিল তখন তাদের 40,000 টাকা মূলধন ছিল এর, আর বি এর ছিল মূলধন 20,000। এস লোন, এর ঋণ বাবদ টাকা আছে 20,000। অ্যাকাউন্টস পেয়েবল 11,000, এটা দুইজনেরই জন্য পাওনাদার। জেনারেল রিজার্ভ হচ্ছে 9,000 টাকা। আমরা জানি ব্যবসার মধ্যে যদি পুরো আগের থেকে কোনো সাধারণ সঞ্চিতি বা কোনো ধরনের মুনাফা থেকে থাকে সেইটা পুরাতনরা কী করে তুলে নিয়ে যায়, তাই এই জেনারেল রিজার্ভের জন্য একটা জাবেদা হবে। এই 9,000 টাকা তারা রাখবেন, এটা তারা কী করবে তুলে নিয়ে যাবে। কারা? এই যে পুরান দুইজন। এখন অ্যাসেট পাশে লেখা আছে বিল্ডিং 20,000 টাকা, ইকুইপমেন্ট 30,000 টাকা, স্টক বলছে 14,000 টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল বলছে 12,000, দেনাদারের টাকা 12,000, আর এই তিনটা সম্পদের টাকা এখানে দেওয়া আছে। অ্যাকাউন্ট রিসিভেবলের প্রভিশন বলছে 1,000, তার মানে কি অ্যাকাউন্ট রিসিভেবলের আমি যে 12,000 টাকা যাদের কাছে পাবো তারা আমাকে 1,000 টাকা দিবে না, তাহলে তারা আমাকে কত টাকা দিবে 11,000। গুডউইল বলছে এখানে 15,000 টাকা, সুনাম বাবদ এখানে 15,000 টাকা আছে, আর ক্যাশ আছে এখানে 10,000। টোটাল যোগফল হচ্ছে 1 লাখ, এই পাশেও 1 লাখ। এটা হচ্ছে তারা যখন দুইজন ছিল তখন তাদের একটা ব্যালেন্স শিটের হিসেব। এইবার অন 1 জানুয়ারি 2020, 2020 সালের 1 জানুয়ারি তারিখে C was admitted to the partnership on the following term. 2020 সালের 1 জানুয়ারি তারিখে সি তাদের ব্যবসায় এসে ভর্তি হয়েছে। তাহলে সি যখন চলে আসছে তখন তারা হয়ে গেছে তিনজন। এবার সি যে তাদের ব্যবসায়ের মধ্যে আসবে, সি আসার জন্য তারা সি বা সির কাছ থেকে কিছু শর্ত প্রদান করবে এবং সেগুলা দাবি পূরণ করলেই সি ব্যবসায় আসতে পারবে। তাহলে এখানে দেখা গেল কিছু টার্ম দেওয়া আছে চারটা, দেখি আমরা এগুলো কি। এক number, the goodwill is valued বলছে 24,000 টাকা। ব্যবসায়ের গুডউইল মূল্যায়ন করা হয়েছে 24,000 টাকা। এই যে গুডউইল 24,000 টাকা মূল্যায়ন করা হয়েছে, তার মধ্যে এখানে কিন্তু ছিল আগে 15,000, তাইলে সি আসার পর যদি 24,000 হয়ে যায়, নতুন করে গুডউইলের টাকা বৃদ্ধি পেয়েছে 9,000। তাহলে ওই যে 9,000 টাকা বৃদ্ধি পেয়েছে সেটা সি ব্যবসায় আসার পর।
এখন সি পারচেস বলছে 1/4 of the goodwill. C ওই যে 9,000 টাকা তার 4 ভাগের এক অংশ সি কী করছে, ক্রয় করছে। সোজা কথা এখানে হচ্ছে সি ব্যবসায়ের 4 ভাগের এক অংশের মালিক হয়ে গেছে। তাইলে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ের মোট অংশ হচ্ছে 4, 4 ভাগের এক অংশ যদি মালিক হয় সি, তাহলে বাকি থাকে 3 অংশ, ওই 3 অংশের মালিক হবে এ এবং B. Goodwill in equal share from A and B, এটার মানে হচ্ছে ওই যে সি ব্যবসায়ের 4 ভাগের এক অংশ মালিকানা কিনে নিয়েছিল, তাহলে গুডউইলেরও 4 ভাগের এক অংশ, ওই 4 ভাগের এক অংশের যে গুডউইলের টাকা আসবে সেইটা এ এবং বি ইকুয়াল, মানে সমানভাবে তারা সেটা বন্টন করে নেবে, ক্যাশ কনসিডারেশন। তাইলে এখানে আমরা দেখতে পাইলাম কি, এখানে সি কি করছে, সি গুডউইল বাবদ কিছু টাকা দিছে, এইটার জন্য একটা জাবেদা হবে, এই টাকাটা এ এবং বি এর মধ্যে বন্টন হবে, তার জন্য আরও একটা জাবেদা হবে, আর এই যে জেনারেল রিজার্ভ তার জন্য একটা জাবেদা হবে। তাহলে জাবেদা এখানে দেখতে পেলাম আমরা কয়টা, তিনটা। এবার বিল্ডিং ওয়ার রিভ্যালুড বলছে 25,000, while value of the equipment decreased বলছে টাকা 3,000। তাহলে বিল্ডিং ওয়ার রিভ্যালুড পুনরায় মূল্যায়ন করা হয়েছে 25,000। তাহলে এখানে দেখো আগে থেকে বিল্ডিং ছিল 20,000, 20,000 টাকার বিল্ডিংটা যদি বর্তমানে 25,000 হয়ে যায় তাহলে 5,000 টাকা এখানে কী হয়েছে, বৃদ্ধি পাইছে। তাই আমরা বিল্ডিংয়ের বৃদ্ধি পাওয়ার জাবেদা দিব। আর ইকুইপমেন্ট ডিক্রিজড, ইকুইপমেন্ট হ্রাস পাইছে, তাহলে ইকুইপমেন্ট দিব আমরা কমে যাওয়ার জাবেদা। Bad debt provision is to be increase 500 টাকা, অনাদায়ী পাওনা সঞ্চিতি বাবদ 500 টাকা বৃদ্ধি করতে হবে। তাহলে আগে থেকে ছিল 1000, এখানে আমরা আরও 500 টাকা একটা জাবেদা দিব, সেটা দায় বৃদ্ধি পাবে। C is bring capital that makes বলছে 1/4 of the total capital of the new firm. C is to be bring, C ব্যবসায় মূলধন বাবদ নিয়ে আসছে 4 ভাগের এক অংশ টাকা, সেটা কোন টাকার, টোটাল ক্যাপিটাল মোট মূলধনের অফ the new firm. ব্যবসায় যখন নিউ ফার্মের একটা মূলধন হিসাব করা হবে, সেই মূলধনের যেখানে তিনজনের মূলধন থাকবে, আমি বলতেছি ব্যবসায় যখন আমরা নতুন একটা মূলধন হিসাব করব সেখানে মূলধন থাকবে তিনজনের, ওই যে তিনজনের মূলধন আছে, তিনজনের মূলধনের 4 ভাগের এক অংশ মালিক হচ্ছে সি। তাহলে এই অঙ্কতে আমরা দেখতে পেলাম কি, অন্যান্য অঙ্কগুলোতে সবার মূলধনের টাকা আলাদা আলাদা দেওয়া থাকতো, যেমন এখানে এ এবং বি এর টাকা আগে থেকেই দেওয়া আছে, আর নতুন যে আসে সে আগে থেকেই বলে দেয় যে সে এত টাকা নিয়ে আসছে। আর আমাদের এই অঙ্কের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, এখানে নতুন অংশীদারের মূলধনের টাকাটা দেওয়া নাই, আমাদের কি করতে হবে সেটা বুঝতে হবে যে সেটা কীভাবে বের করবো। তাইলে তারা যেটা বলল যে new firm of the capital, নতুন ফার্মের যে মূলধন বের হবে ওই মূলধনের 4 ভাগের এক অংশের টাকা হচ্ছে সি এর, তাহলে বাকি 3 অংশের টাকা কার, পুরাতন যে দুইজন আছে তাদের। এখন যেহেতু এখানে মূলধনের টাকা দেওয়া নাই, আমরা মূলধনের টাকা তো এখন লিখতে পারবো না। তাহলে এবার আমরা দেখি রিকোয়ার্ডগুলো কি। শো বলছে journal entries draft opening balance sheet in to on the firm. এখন এখানে যেটা কাজ, আমরা জানি 8টা জাবেদা হয়, 8টার মধ্যে 7টা জাবেদার সাথে আমরা সবাই পরিচিত। যেমন 1 নম্বর জাবেদা হয় যদি মূলধন বাবদ কিছু টাকা নিয়ে আসে। তাহলে এবার আমি তোমাদের জাবেদাগুলো দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছ আমরা লিখছি জার্নাল, লেখার পর 1 নম্বরে আমরা সবসময় লিখি মূলধন আনয়নের জন্য জাবেদা, কিন্তু আমাদের অঙ্কে মূলধনের কোনো টাকা লিখে নাই। আমি এখানে কোথার থেকে টাকা লিখলাম এটা তোমাদের পরে বুঝিয়ে দিব। তাহলে এই জায়গাটা ফাঁকা রেখে আমরা জাবেদা লিখব ক্যাশ ডেবিট আর সি ক্যাপিটাল ক্রেডিট। এটা আমরা সবসময় জানি মূলধন আনয়নের জন্য এই জাবেদাটা হয়। তারপর হচ্ছে সে যে গুডউইলের, ওই যে আমরা দেখছিলাম টোটাল 24,000 আর 15,000 থেকে বৃদ্ধি পাইছিল 9,000, ওই 9,000-এর বলছিল কি 4 ভাগের এক অংশ। তাইলে 9,000-এর 4 ভাগের এক অংশ হচ্ছে 2,250। এই টাকাটা সে গুডউইল বাবদ নিয়ে আসছে, তাহলে ব্যবসাতে কি হয়েছে, ক্যাশ বৃদ্ধি পাইছে, ক্যাশ ডেবিট আর প্রিমিয়াম ফর গুডউইল ক্রেডিট। এখন আবার বলছিল তারা ওই গুডউইলের টাকাটা ইকুয়ালভাবে এ এবং বি ভাগ করে নেবে, তাহলে premium for goodwill debit, A capital credit, B capital credit. এইটার কারণ হচ্ছে সুনামের টাকা বৃদ্ধি পাবে, আর এই যে টাকাটা তারা ভাগ করে নিল তার কারণে তাদের ব্যবসায় মূলধনের পরিমাণটা বেড়ে যাবে, তাই ক্যাপিটাল হয়ে গেছে ক্রেডিট। তাহলে আমরা জাবেদা দিয়ে দিলাম 3টা। 4 নম্বরে আমরা জানি যে জাবেদা হয় আমাদের সিরিয়াল মতো, সেইটা হচ্ছে যদি গুডউইলের টাকা পুরাতন অংশীদাররা তুলে নিয়ে যায়, কিন্তু আমাদের অঙ্কে গুডউইলের টাকা তুলে নিয়ে গেছে এটা কিন্তু বলে নাই। তাইলে আমরা যে সিরিয়াল মতো 5 নম্বর জাবেদা জানি সেইটা হচ্ছে যদি ব্যবসায় কোনো জেনারেল রিজার্ভ বা মুনাফা বা ক্ষতি কোনো কিছু থেকে থাকে সেইটা বন্টন করতে হবে। আমাদের অঙ্কে কিন্তু জেনারেল রিজার্ভ ছিল, তাইলে জেনারেল রিজার্ভ হচ্ছে ক্রেডিট ব্যালেন্স, যখন তুলে নিয়ে যাবে সেটা হয়ে যাবে ডেবিট, আর যেহেতু তারা তুলে নিয়ে যেতেছে তাদের মূলধনের টাকা বৃদ্ধি পাবে, তাই এখানে লিখবো জেনারেল রিজার্ভ ডেবিট 9,000 টাকা আর A capital credit, B capital credit. এখন এই যে এ ক্যাপিটাল আর বি ক্যাপিটাল তাদের টাকাগুলো কীভাবে বের করছি, আমাদের প্রশ্নে কিন্তু শুরুতেই দেওয়া ছিল, আমাদের অঙ্কের মধ্যে শুরুতেই দেওয়া ছিল 2:1, পুরাতনরা 2:1 তাদের লাভ ক্ষতি সবগুলো হিসাব করে নেবে। তাই এখানে এই যে টাকাটা 9,000 টাকাকে যদি আমরা 3 দিয়ে ভাগ দেই আর 2 দিয়ে গুণ দিলে এখানে 6,000, আবার 9,000 টাকাকে যখন আমরা এখানে যোগফল 3 দিয়ে ভাগ দিব 1 দ্বারা গুণ দিলে 3,000। তাইলে এইভাবে আমরা জেনারেল রিজার্ভের টাকাটা ভাগ করে দিলাম। এবার আমাদের সিরিয়াল মতো 6 নম্বর জাবেদা হচ্ছে যদি কোনো সম্পত্তি বৃদ্ধি পায় অথবা সম্পত্তি হ্রাস পায়। তাহলে আমরা দেখতে পাইছিলাম অঙ্কে কি হয়েছিল, বিল্ডিং বৃদ্ধি পাইছিল, তাই আমরা লিখলাম building debit revaluation credit. Revaluation লেখার কারণ হচ্ছে পুনরায় মূল্যায়ন করা হয়েছে। তাহলে বিল্ডিং ডেবিট এবং Revaluation ক্রেডিট কত টাকা, 5,000। এই যে এখানে বলা ছিল যে বিল্ডিং ওয়্যার রিভ্যালুড 25,000, পুনরায় মূল্যায়ন হয়েছে 25,000, আগে ছিল 20,000, তাহলে আমরা 5,000 টাকা দিয়ে একটা জাবেদা দিয়ে দিলাম। তারপর তারা বলছিল ইকুইপমেন্ট ডিক্রিজ হয়ে গেছে 3000, মানে ইকুইপমেন্ট 3000 টাকা কী হয়েছে, হ্রাস পাইছে। তাহলে আমাদের এখানে আরেকটা জাবেদা দিতে হবে সম্পত্তি হ্রাস পাওয়ার জন্য। সম্পত্তি আমরা জানি বৃদ্ধি পাইলে ডেবিট হয়, হ্রাস পাইলে ক্রেডিট। তাহলে Revaluation ডেবিট আর ইকুইপমেন্ট ক্রেডিট হচ্ছে 3000, আমরা দিয়ে দিলাম। এখন তারা আরেকটা বিষয় বলছিল কি যে অ্যালাউন্স ফর ডাউটফুল ডেপ্ট 500 টাকা ইনক্রিজ করতে হবে। সেটা তো দায়, দায় যদি বৃদ্ধি পায়, আমরা জানি আমাদের সিরিয়াল মতো 7 নম্বর একটা জাবেদা আছে, দায় যদি বৃদ্ধি পায় এবং দায় যদি হ্রাস পায়, তাহলে আমাদের এখানে দায় কি হয়েছে, বৃদ্ধি পাইছে। আমরা জানি দায় বৃদ্ধি পাইলে জাবেদার নিয়ম অনুযায়ী সেটা হচ্ছে ক্রেডিট। তাহলে Revaluation হবে ডেবিট আর প্রভিশন ফর ব্যাড ডেপ্ট যেটা সেটা হবে ক্রেডিট, কত টাকা, 500 টাকা। তাহলে আমরা লিখলাম এটা। এখন এই সিরিয়াল মতো আর কিন্তু কোনো কিছু জাবেদা দেওয়ার মতো আমাদের এখানে নাই। এবার 8 নম্বর যে জাবেদা সেইটা আমাদের কাজ হচ্ছে কি, আমাদের দেখতে হবে অঙ্কের মধ্যে কোনো সম্পত্তি এবং দায় সেগুলা বৃদ্ধি বা হ্রাস যদি পায়, তাহলে হ্রাস বৃদ্ধি পাওয়ার পর সেইটার কারণে ব্যবসায় মুনাফা হয়েছে নাকি সেটার কারণে ব্যবসায় ক্ষতি হয়েছে। যেমন যদি সম্পত্তি বৃদ্ধি পায় তাহলে ব্যবসায় মুনাফা হয়, যদি সম্পত্তি হ্রাস পায় তাহলে ব্যবসায় ক্ষতি হয়, যদি দায় বৃদ্ধি পায় তাহলে ক্ষতি হয়, যদি দায় হ্রাস পায় তাহলে কি হয়, লাভ হয়। এখানে দেখতে পাইছি আমরা বিল্ডিং বৃদ্ধি, সম্পত্তি বৃদ্ধি পাইছিল 5000, তাহলে তাদের 5000 টাকা মুনাফা হয়েছিল। আবার কি হয়েছে, সম্পত্তি কমে গেছে 3000, তাহলে 5000 মুনাফার থেকে 3000 কমে গেল, এখনও মুনাফা অবশিষ্ট আছে 2000। সেখান থেকে কি হইল, আবার দায় বৃদ্ধি পাইছে 500, তাহলে দায় যদি আবার 500 বৃদ্ধি পায় আবার তাদের ক্ষতি হয়েছে 500, তাহলে 2000 থেকে 500 যখন আবার আমরা ক্ষতি বিয়োগ করে দিব, আমাদের এখনও অবশিষ্ট মুনাফা থাকবে কত টাকা, 1500। ওই যে 1500 টাকা একটা মুনাফা আছে সেটা কোথার থেকে আসছে, রিভ্যালুয়েশনের লাভ বা ক্ষতির থেকে, সেইটার জন্য আরেকটা জাবেদা দিতে হবে। তাহলে 1500 টাকা যেহেতু মুনাফা, তাহলে তাদের মূলধনের টাকা বৃদ্ধি পাবে, কাদের, পুরাতন যারা আছে তাদের। তাহলে এখানে Revaluation হচ্ছে 1500 টাকা ডেবিট আর এ ক্যাপিটাল বি ক্যাপিটাল হচ্ছে ক্রেডিট। এই টাকা কিভাবে আসবে, আমাদের অনুপাত ছিল 2:1, তাইলে 1500 টাকাকে আমরা 2 দিয়ে ভাগ দিব, 3 দিয়ে ভাগ দিব, 2 দিয়ে গুণ দিলে 1000, আর 1500 টাকাকে 3 দিয়ে ভাগ দিব, আবার 1 দিয়ে গুণ দিলে হচ্ছে এখানে 500 টাকা। এ হচ্ছে আমাদের জাবেদা যেগুলো ছিল আমরা জাবেদাগুলো দিয়ে দিলাম। এবার পরবর্তী কাজ হচ্ছে বাকি প্রশ্নে তারা আমাদের কি বলছে সেটা দেখি। এখানে বলছে শো জার্নাল এন্ট্রিজ, সেটা আমরা দিয়ে দিছি। ড্রাফট বলছে opening balance sheet of the new firm, তাহলে নিউ ফার্মের একটা Balance sheet তৈরি করতে হবে। এখন তোমাদের সবসময় মনে রাখতে হবে যেটা লেজার যদি তারা প্রশ্নে বলে দেয় বা নাও বলে দেয়, তাইলে সবসময় কিন্তু একটা লেজার করতেই হয়, সেটা হচ্ছে Capital Account. কারণ Capital Account যদি আমরা না করি তাহলে ব্যবসায়ের নতুন মূলধনের টাকা পাবো না, আর মূলধনের টাকা না পাওয়া গেলে ব্যালেন্স শিটে আমরা টাকা লিখতেও পারবো না। তাই আমরা কি করব, সবসময় ক্যাপিটাল অ্যাকাউন্টটা করে ফেলবো, তারপর আমরা Balance sheet করব। এখন Capital Account যেটা সেটা তো লেজার, লেজারের নিয়ম আমরা যেহেতু জানি তাই এখানে আমরা দেখাবো লেজার কিভাবে হয়। লেজারের জন্য আমাদের জার্নালগুলা প্রয়োজন হবে।
এই যে আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্টের একটা ঘর বানিয়ে দিয়েছি আমি কীভাবে দেখো, পার্টিকুলার্স, তারপর আমাদের ব্যবসায় যতজন মানুষ আছে এ বি সি তিনটা, আর এখানে আবার লিখবো পার্টিকুলার্স, আবার লিখবো এ বি এবং কি সি। তাহলে তিনজন, এই পাশে তিনজন, ওই পাশ ডেবিট এই পাশ ক্রেডিট। এখন আমাদের দেখতে হবে এখানে এই যে Capital Account আমরা অঙ্ক করতেছি, এটা বাংলা হচ্ছে মূলধন হিসাব। আর এইটার মূল কারণ হচ্ছে অংশীদাররা ব্যবসায় প্রথমে কত টাকা মূলধন দিয়েছিল আর তারপর ব্যবসা পরিচালনা করার কারণে তাদের ব্যবসায় মূলধনের পরিমাণটা কোন কোন কারণে বৃদ্ধি পাইছে বা কোন কোন কারণে হ্রাস পাইছে, ওইগুলো হিসাব নিকাশ করে আমাদের নতুন একটা মূলধন নির্ণয় করতে হবে। তাইলে আমরা দেখি এখানে প্রথমে লিখতে হবে ব্যালেন্স বিডি। এটা ক্রেডিট পাশে লেখার কারণ হচ্ছে ক্যাপিটাল সবসময় ক্রেডিট ব্যালেন্স নির্দেশ করে। তাহলে ব্যালেন্স বিডি, এ ছিল ব্যবসায় 40,000 টাকা আর বি এর ছিল 20,000। ওই সময় কিন্তু ব্যবসায় সি ছিল না, আর সি যে ব্যবসায় মূলধন দিছে আমাদের এই অঙ্কে কিন্তু টাকাটা বলে দেয়নি, টাকা আমরা আরও কিছুক্ষণ পরে পাবো তখন। তারপর আমরা এখানে লিখব ক্যাশ। এই ক্যাশ আমরা কেন লিখলাম, এক নম্বর জার্নালে আমরা লিখে আসছিলাম cash debit C capital credit. ওই যে সি ক্যাপিটাল ক্রেডিট ছিল তাই আমরা এখানে ক্রেডিট পাশে লিখব। তাহলে সি ক্যাপিটাল যেহেতু ক্রেডিট, আমরা সি ক্যাপিটালে করে টাকা লিখবো, এটা তো এখন আমরা জানি না, আমরা শুধু এখানে ক্যাশ লিখে রেখে দিব। তারপর হচ্ছে দুই নম্বর জাবেদায় আমরা লিখছিলাম cash debit premium for goodwill credit, ওইখানে তো আর ক্যাপিটাল নাই। তিন নম্বর জাবেদায় আমরা লিখছিলাম premium for goodwill debit R A capital credit B capital credit. তাহলে ওইখানে যেহেতু ক্যাপিটাল আছে, কার আছে, এর আছে আর বি এর আছে, তাহলে আমাদের টাকা লিখতে হবে এ এবং বি এর ঘরে। তাহলে 1125, এখানে 1125, নাম হবে প্রিমিয়াম ফর গুডউইল। তারপর 4 নম্বরে আমরা লিখছিলাম জাবেদার মধ্যে general reserve debit A capital credit B capital credit. তাই আমরা এখানে এ করে লিখবো 6000, বি এর করে লিখবো 3000, যেহেতু ক্রেডিট পাশে, আর নাম হবে কি জেনারেল রিজার্ভ। তারপরে দেখো 5 নম্বরে যেটা আমরা বিল্ডিং এবং ইকুইপমেন্ট ওগুলো জাবেদা লিখছি, ওইখানে তো ক্যাপিটাল নাই। 6 নম্বরে যেটা লাইবিলিটিসে জাবেদা লিখছি ওইখানেও নাই। সর্বশেষে যেটা আমরা জাবেদা লিখছিলাম সেটা হচ্ছে Revaluation ডেবিট আর A capital B capital credit. তাহলে ওইখানে এর ঘরে টাকা ছিল 1000, বি এর ঘরে টাকা ছিল 500, আমরা ওইগুলো লিখলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই যে এখানে তিনটা ঘর, এখানে তিনটা ঘর, তোমাদের খাতার মধ্যে কিন্তু এই টাকাটা দেওয়া নাই, শুধু এই টাকাগুলো আছে, এইগুলো আছে, আর এখানে তো কোনো টাকাই নাই। তাহলে আমাদের এবার কাজ কি, দুই পাশ মিলাই দিতে হবে। আমরা যদি এই টাকাগুলো যোগ করি 48,125, আবার যদি আমরা এই টাকাগুলো যোগ করি 24,625, এই যে এ এবং বি এর ঘরে আমরা এই টাকাগুলো বসাই দিব। বসানোর পর এই উপরে যেহেতু কোনো টাকাই নাই, তাহলে এখানে ব্যালেন্স সিডি লিখে ওই টাকাটাই আমরা এখানে বসাই দিব। যেহেতু উপরে কোনো টাকা নাই, এই টাকা থেকে বিয়োগ করার মতো কিছুই নাই, তাই আমরা এই টাকা এখানে কি করলাম, লিখে দিলাম। এখন সি এর ঘর তো ফাঁকা রয়ে গেছে তোমাদের খাতার মধ্যে, আমি তো লিখছি, আমরা আগে লিখে রাখছি। এখন সি এর টাকা নিয়ে আমরা কিভাবে কাজ করব, এই সি এর টাকা নিয়ে কাজটা হচ্ছে, তারা বলছিল কি যে সি ব্যবসায়ের 1/4 মানে 4 ভাগের 1 অংশ মূলধন বাবদ নিয়ে আসবে। তাহলে এই যে মূলধনের টাকা নিউ ফার্মের একটা দুইটা টাকা, এই দুইটা টাকা হচ্ছে এ এবং বি এর। তাহলে এই যে এ এবং বি এর টাকা, এটা হচ্ছে 3 অংশ। সি এর যদি এক অংশ হয় পুরাতনদের 3 অংশ। তাহলে আমরা কি করব, এই দুইটা টাকাকে যোগ করে 3 দিয়ে ভাগ দেবো। কারণ কি, এই টাকাগুলো তো 3 অংশ, আর সি এর টাকা যখন চলে আসবে তখন হয়ে যাবে টোটাল 4 অংশ। তাহলে আমরা কি করব, 48,125 আর 24,625 যোগ করলে হচ্ছে 72,750। এই টাকাটা দুইজনের যোগফল, সেটা হচ্ছে 3 অংশ। তাইলে এই টাকাকে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই, সেইখানে টাকা হয়ে যাবে 24,250। আমি এই যে দেখো তোমাদের কাজটা এখানে দেখাই রাখছি, working calculation of capital C, C এর মূলধন নির্ণয়। ওই যে দুইটা টাকা যোগ করলাম, সেটা 3 দিয়ে ভাগ 1 দিয়ে গুণ। কেন 3 দিয়ে ভাগ? দুইজনের টাকা 3 অংশ, যোগফল হচ্ছে এই টাকা, আর ভাগ করে দিলে 24,550। এই 24,550 হচ্ছে এক অংশের টাকা। তাইলে সি তো এক অংশ নিয়ে আসে, এই যে এখান থেকে আমরা সি এর টাকাগুলা বের করলাম। এবার জাবেদার, এই যে এখানে জাবেদার মধ্যে আমরা জায়গা ফাঁকা রেখে আসছিলাম, আগে কিন্তু টাকা বলি নাই যে টাকা এখানে কোথা থেকে আসছে। এবার তো এই টাকাটা আমরা পেয়ে গেছি, এইখানে সি এর মূলধনের টাকাটা লিখে দিব। আর এখন আমরা যেখানে আসছি Capital Account এর অঙ্কে, সেইখানে এই যে ক্যাশ লিখে আমি তোমাদের বলছিলাম ফাঁকা রেখে দেওয়ার জন্য, এবার তো টাকাটা পেয়ে গেছি, আমরা লিখে দিলাম। তাহলে এখানে যোগফল হচ্ছে 24,250, আর এই যোগফলটা এখানে নিয়ে লিখব, উপরে যেহেতু কোনো টাকা নাই, এটাই হচ্ছে ব্যালেন্স সিডি। অঙ্কের ভালো করে এই কথাগুলো ভালো করে শোনার চেষ্টা করবা যে এটা এই যে নতুন মূলধন আমরা কিভাবে বের করলাম, তাইলে আর কোনো কাজ নেই, এইটুকুই। এখন Balance sheet, ব্যালেন্স শিটে আমাদের কি করতে হবে, আগের প্রশ্ন দেখে দেখে আমাদের কাজ করতে হবে। তাহলে তোমরা প্রশ্নের মধ্যে খেয়াল করো, আর আমি এখানে দেখো বুঝাই দিই আমাদের প্রশ্নের মধ্যে কি ছিল আর আমরা এখানে কাজটা কি করব। তাইলে তোমরা দেখো আমাদের প্রশ্নে ছিল লাইবিলিটিস পাশে ক্যাপিটাল, তারপর আছে a loan, accounts payable, general reserve, asset পাশে আছে বিল্ডিং, ইকুইপমেন্ট, স্টক। তাহলে আমরা অ্যাসেট পাশ থেকে স্টার্ট করি। অ্যাসেট পাশে আমাদের প্রশ্নে যেহেতু বিল্ডিংয়ের টাকা আছে 20,000 টাকা, কিন্তু সমন্বয়ে গিয়ে বলছে বিল্ডিং রিভ্যালুড হয়েছে কত টাকা, 25,000। তাই আমরা এখানে বিল্ডিং লিখে টাকা লিখছি 25,000। ইকুইপমেন্ট তারা আমাদের প্রশ্নে লিখে দিছিল 30,000 আর বলছিল 3,000 টাকা ডিক্রিজ হয়েছে, তাইলে আমরা ইকুইপমেন্টের 30,000 টাকা 3,000 টাকা বিয়োগ করব, লিখবো টাকা 27,000। স্টক তারা কিছুই বলে নাই, তাহলে স্টক 14,000 যা ছিল সেইটাই থাকবে। অ্যাকাউন্টস রিসিভেবল দেনাদারের যে টাকা, তারা বলছিল আগের থেকে 1,000 টাকা পাওয়া যাবে না, আবার সমন্বয়ে গিয়ে বলছে আরও 500 টাকা, তাও পাওয়া যাবে না, তাহলে টোটাল পাওয়া যাবে না কত, 1,500। তাই আমরা 12,000 থেকে 1,500 বাদ দিয়ে এখানে লিখবো 10,500।
এখন গুডউইল, গুডউইল যে ব্যালেন্স শিটে দেওয়া ছিল 15,000 টাকা, সেইটা এখানে আসবে, কারণ সেইটা হচ্ছে কি গুডউইল ভ্যালুড। তারপর ক্যাশ হচ্ছে পরিবর্তন হবে কিভাবে? ক্যাশ আমাদের অঙ্কে ছিল, আগের ব্যালেন্স শিটে দেওয়া ছিল 10,000, তোমরা প্রশ্নের মধ্যে খেয়াল করো ক্যাশের টাকা দেওয়া আছে 10,000। আর আমাদের অঙ্কের মধ্যে কি হয়েছে, নতুন যে সি ব্যবসায় আসছে সে মূলধন বাবদ দিছে 24,250, সে গুডউইল বাবদ নগদ টাকা দিয়েছে 2,250। তাহলে সে যে এই দুইটা বাবদ ব্যবসায় টাকা দিয়ে দিল, ব্যবসায় কিন্তু নগদ টাকা বৃদ্ধি পাইছে। তাই আমরা 10,000-এর সাথে মূলধনের 24,000 যোগ করলাম, ক্যাপিটাল আর গুডউইলের 2,250 যোগ করলাম, আমাদের ক্যাশ হয়ে গেছে 34,500। এবার আমরা এখানে এগুলা যোগ করেও ক্লোজ করে দিব। আর ওই পাশে গিয়ে দেখি আমরা, আমাদের এখানে আছে এ লোন আছে 20,000, ওইটা কোনো পরিবর্তন হয় নাই, রয়ে গেছে। অ্যাকাউন্টস পেয়েবল কোনো পরিবর্তন হয় নাই, যা ছিল 11,000 টাকা তাই আছে। জেনারেল রিজার্ভ প্রশ্নে দেওয়া ছিল 9,000, কিন্তু ওইটা এ এবং বি তুলে নিয়ে গেছে। তাহলে তুলে নিয়ে যদি যায় সেইটা আমাদের নতুন ব্যালেন্স শিটে লেখা যাবে না। তাহলে বাকি থাকলো কি ক্যাপিটাল। এই ক্যাপিটালটা কিন্তু নিউ ফার্মের ক্যাপিটাল। নিউ ফার্মে অংশীদার আছে কয়জন? তিনজন। তাহলে ক্যাপিটাল কোথার থেকে আসবে? এই যে এখানে আমরা ব্যালেন্স সিডি দিয়ে ক্যাপিটাল বের করছিলাম, এই টাকাগুলো এখানে আসবে। তাইলে ক্যাপিটাল এ, বি এবং সি 48,125, 24,625 আর 24,250, এগুলো আমাদের এই পাশ যোগ করে দিলে 20,000 প্লাস হচ্ছে 11,000 প্লাস হচ্ছে 97,000, এখানে 1,28,000, তাহলে এখানে হবে 1,28,000। আমরা যোগ করে দেখি, এখানে 25,000 প্লাস হচ্ছে 27,000 প্লাস হচ্ছে 14,000, তারপর 10,500, 15,000 আর 34,500, এখানে হচ্ছে 1,28,000। এই ছিল আমাদের অঙ্কটি। অঙ্কটি আমি ভালো করে বুঝিয়ে দিলাম, তোমরা এইভাবে দুইবার অঙ্কটা ভালো করে বোঝার চেষ্টা করবা, প্রশ্নটা পড়তে হবে। আর এই অঙ্কের ইম্পর্টেন্ট কাজ ছিল কি, যে মূলধনের টাকা দেওয়া নাই কিন্তু বলছে কিভাবে হবে সেটা আমাদের নিজেরা নির্ণয় করে নিয়ে আসতে হবে। তাহলে এই কাজটুকু ভালো করে, এই যে আমি এখানে মূলধনের টাকাটা নির্ণয় করা দেখাইছি, ভালো করে বুঝে নিলে তোমরা সহজে অঙ্কটা করে ফেলতে পারবা। ঠিক আছে, এই অঙ্কটা আজকে এতটুকুই ছিল।